থামতে হবে এগুলো বুঝে না তাদের জন্য এটা খুবই চমৎকার সুন্দর রেক্সিন কভারের মাধ্যমে আর ভিউয়ার্স আপনাদের একটা কথা বলতে চাই এগুলোতে কিন্তু প্রাইস বলা যাবে না কারণ হোলসেল সস্তায় যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং ধর্মীয় বই পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বাংলা বাজার পাইকারির জন্য সবচাইতে বেশি বিখ্যাত এবং সারা বাংলাদেশে যত বই যায় সব কিছু বাংলা বাজার থেকে পাইকারি আসলে কেনা হয় এটা আপনারা সবাই জানেন তবে বেশিরভাগ বলতে গেলে বাংলাবাজার বাজার অন্যান্য লোকেশন রয়েছে তবে বাংলা বাজারটাই এক নম্বরে সবচাইতে বেশি ধরা হয় তো আজকে পাইকারি একটি বইয়ের দোকানে রয়েছে যেখান থেকে ধর্মীয় সকল বই পাবেন এবং স্কুল কলেজ ইউনিভার্সিটির বইও পাবেন এবং কালার কোডেড কোরআন শরীফ নুরান আরবি বাংলা শাব্দিক উচ্চারণ সহ কোরআন শরীফ আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো দোকানে কি কি কিতাব রয়েছে বই রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি সমস্ত কিছু নামাজ শিক্ষা থেকে শুরু করে আহ বিভিন্ন জীবনী এবং কোরআন শরীফ বিভিন্ন ধরনের কোরআন চরিপ সমস্ত কিছু দিয়ে যেন আপনাদের একটা ইসলামিক দোকান সাজাতে পারেন সেই রকম রিভিউটা আজকে হবে সমস্ত কিছু দেখানো সম্ভব না যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো আমি যদি আপনাদেরকে প্রথম থেকে দেখাই এখানে ইউজ পরিমাণে কোরআন চরিফ আছে আমাদের কোরআন চরিফ এবং দুশো টাকা থেকে যের পনেরোশো টাকা পর্যন্ত আসে এবং নতুন কিছু কোরআন চরিফ আছে সেগুলো আপনাদেরকে আজকে হালকা পথলা প্রথমে কিছু দেখায় এটা হচ্ছে আপনাদের তাসবিতে একটা কোরআন চরিফ আমাদের আহ কোম্পানির মিনাবু খোঁজের সব থেকে ভালো একটা তাজবিদ কোরান চুরি বাংলাদেশের টপ ওয়ান কোরান চুরি বলা চলে খুবই ভালো কাগজের কালার কোটেল কালার কোটেড হ্যাঁ কালারকুরেট কোরআন চুরি যারা হচ্ছে গ্রামার জানে না গ্রামার পড়তে সমস্যা হয় কোথায় কত আলিফ টান দিতে হবে কোথায় থামতে হবে এগুলো বোঝে না তাদের জন্য এটা খুবই চমৎকার সুন্দর রেক্সিন কভারের মাধ্যমে আর বিয়স আপনাদের একটা কথা বলতে চাই এগুলোতে কিন্তু প্রাইস বলা যাবে না কারণ হোলসেল মূল্য তবে কেউ চাইলে খুচরাতে নিতে পারবেন কুরিয়ার করে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে এছাড়াও ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে এক পিস বই আপনারা

যেমন এখানে আছে কি হ্যান্ডেল করা যেটা অর্থ সহ উচ্চারণ সহ এবং হচ্ছে আপনার এটা হচ্ছে কালার করা কালার কুরেট ছাড়াও আছে এবং হচ্ছে আর্ট পেপারে আছে এটা কি আরবি এবং বাংলা উচ্চারণ সহ হবে আরবিও নিতে পারবে আবার বাংলা উচ্চারণ অর্থ সহ নিতে পারবে দুইটাই আছে আমাদের এখানে আচ্ছা এর পরবর্তীতে এই পরিমাণে শুধু পাইকারি আজকে এগুলো দেখাবো এরপরে জীবন জীবনী আছে দেখেন অরজত অর্জত আলীর জীবনী আছে ওসমানের জীবনী আছে বিভিন্ন শেখ সাদির গল্প এবং এখানে অভিষক্ত ফেরাউন কেরা এবং ইমাম মাহাদি বিশ্বভিত্তিক অভিধান এবং হচ্ছে উমর ফারুক এবং হচ্ছে যে একটা বই দেখেন এটা নিষিদ্ধ ছিল কিছুদিন যাবৎ এটাও আমাদের এখানে পাইকারি দিতে পারবেন জিনু ফেরেস্তার ইতিহাস জিনু ফেরেস্তাদের বিস্ময়কর ইতিহাস হচ্ছে জালাল উদ্দিন সৈয়দির লেখা বই এবং আরও অনেক ধরনের বই আছে যেখানে এখন আরও যারা হচ্ছে হকার যারা অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চায় বই নিয়ে তারা আমাদের কাছ থেকে যে ছোটো ছোটো নামা শিক্ষা আছে এই নামা শিক্ষাগুলো নিতে পারে একদম স্বল্প মূল্যে দশ পনেরো টাকা করে এগুলো নিয়ে বিক্রি করতে পারে যারা অল্প টাকার মধ্যে বই নিতে চায় এবং হচ্ছে আমাদের যে সব থেকে বেশি বাইরের দেশেও যায় এই অজিফা এই অজিফাগুলো আমাদের এখানে পাইকারি পাবে এবং আমাদের এখানে ইউজ পরিমাণ আইটেম আছে অনেক আইটেম আছে এগুলো দেখানো সম্ভব না এবং কালার কোডেট আমাদের একটা অজিফা বেরোছে ওজিফাটা যদি আপনাদেরকে দেখেন যারা হচ্ছে ওজিফা নিতে চায় আর ঘরে বসে পড়বে তাদের জন্য কালার কুডেট ওজিফা আসছে এবং বাংলা শব্দ উচ্চারণ শহর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আরো অনেক বই আছে এবং

এই হাফিজি কুরনগুলো পাইকারি দামে আপনারা নিয়ে বিভিন্ন মাদ্রাসায় দিতে পারেন কোনো সমস্যা নেই এগুলো আমরা হোলসেলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো যে প্লাস্টিক কভার যেগুলো সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাতে চলে এগুলো এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে আর অনেক কোরআন ছুরি অনেক সাইজের কোরআন ছুরি একদম ছোট থেকে চোদ্দ ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত ছোট থেকে সব ধরনের কোরআন ছুরি আমাদের এখানে হাদিসের বই দেখান না কিছু বই দেখান এখান থেকে শুধুমাত্র বই আছে কবিরা গুনা মরণের আগে উপরে বিশ্ব নবীর জীবনী পূর্ণাঙ্গ নামাজ সো গাইস এছাড়াও দোকান আরও অন্যান্য অনেক ইসলামিক কিতাবের কালেকশন রয়েছে তবে সময় সাপেক্ষের কারণে সব কিতাবগুলো নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই সেই কিতাবে পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন অর্থাৎ আপনারা কিতাব হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য